আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সকলে ভালো আছো। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আমার আইসিটি ক্লাসে স্বাগতম। তো হচ্ছে যারা যারা আমার ক্লাস অলরেডি দেখছো তাদেরকে শুভকামনা জানাচ্ছি। আর হচ্ছে আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে কিভাবে যে কোনো সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায় তার প্রসিডিওরটা আমি তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং ম্যাক্সিমাম সৃজনশীল কিন্তু এই দশমিকের রূপান্তরটাই আসে মূলত। তো আজকে চলো আমরা দশমিকের রূপান্তরটা কিভাবে করে সেটা আমরা দেখব। তো যে কোনো সংখ্যাকে, আমার ট্যাগটা থাকবে যে কোনো সংখ্যা থেকে, যে কোনো সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর, দশমিক সংখ্যায় রূপান্তর। আচ্ছা, যে কোনো সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর কিভাবে করতে হয় সেটা আজকে ক্লাসে তোমাদের একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে যদি তোমরা ক্লাসটি মনোযোগ দিয়ে দেখতে পারো। তাহলে আমাদের আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে 0 1 0 1 2, sorry 0 1 1 0 1। Okay, so এই যে একটা নাম্বার, তো এই নাম্বারের আমরা যদি নিচে বেস দেই, বেসমেন্ট হচ্ছে 2, দেখে আমরা বুঝতে পারছি এটা বাইনারিতে আছে। তো যদি আমরা এটাকে দেখতে পাই যে এটা বাইনারিতে আছে, তাহলে এটাকে আমাদের যদি দশমিক নিতে বলে তাহলে আমরা কি করব সেটার প্রসিডিওরটা আমি আগে দেখাই নেই। যেহেতু এটা বাইনারিতে আছে আর আমাদের নিতে হবে কিসে, দশমিকে নিতে হবে। কোনো সংখ্যাকে দশমিকে নিতে হলে কি করতে হয়, তার বেসমেন্ট দিয়ে পুরো সংখ্যাকে গুণ করতে হয়। তাহলে আমার কি করতে হবে, 1-এর সাথে 2 মাল্টিপ্লাই করতে হবে, 0-র সাথে 2 মাল্টিপ্লাই করতে হবে, তারপর হচ্ছে 1-এর সাথে 2 মাল্টিপ্লাই করতে হবে, 0-র সাথে 2 মাল্টিপ্লাই করতে হবে, তারপর হচ্ছে এখানে 1-এর সাথে আবার 2 মাল্টিপ্লাই, মানে মোট কথা হচ্ছে সকল নাম্বারের সাথে কি আসবে আমার তার বেসমেন্ট দিয়ে মাল্টিপ্লিকেশন হবে। তাহলে আমি কিন্তু সবগুলো নাম্বারের সাথে কি করছি, 2 দিয়ে মাল্টিপ্লিকেশন করছি। তাহলে আমার মাল্টিপ্লিকেশন করার পরে কিন্তু আমার আরো একটা স্টেপ বাকি থাকবে। সেই স্টেপটা কি, আমি I guess আমার সব ঠিকঠাক আছে, আমি তাও আমাদের অঙ্কটা ভুল হয়েছে নাকি ঠিক হয়েছে তার আমরা বুঝবো কিভাবে, আমরা একটু কাউন্ট করে নেব। এই নাম্বার সামনে নাম্বারগুলো কাউন্ট করবো, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। তার মানে আমার নাম্বারগুলো ঠিক মতো লেখা হয়েছে। যেহেতু এখানে কোনো দশমিক বা ডেসিমেল কোনো সাইন নেই বা রেডিক্স পয়েন্ট নেই, আমার ম্যাথটা কিন্তু আরো বেশি ইজি হয়ে গেল আমার জন্য। আমি পিছন থেকে কি করব, আমি পিছন থেকে পাওয়ার বসাবো, এখানে 0 বসাবো, এখানে 1 2 3 4 5 6 7 8, 9। Okay fine. আমি এই যে উপরে পাওয়ার বসালাম, এই পাওয়ারগুলোর আরো একটা বিষয় আছে যেটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, আমাদের জানতে হবে। কোনো কিছুর উপর ধরেন এখানে 2 এর উপর পাওয়ার 0 আছে, তার মানে এটার উত্তর কিন্তু 1 হয়ে যাবে। তার মানে বোঝা যাচ্ছে কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে কি, তার মান হচ্ছে 1। তাহলে আমি ম্যাথটা এই পাশ থেকে করতে যাচ্ছি, একদম পিছন থেকে। তাহলে এই পুরোটার ভ্যালু কত হয়ে গেল? 1 হয়ে গেল। যদি আমার 100 থাকে, ধরেন 100 আছে, এর উপর পাওয়ার কত আছে আমার 0, তাহলে তার মানও কিন্তু 1 হয়ে যাবে। তার মানে কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার 0 থাকে তাহলে তার পুরো মানটা কি হয়ে যায়? 1 হয়ে যায়। তাহলে এই 2 0 যদি হয় তাহলে এই পুরো ব্যালেন্সটা হচ্ছে 1। তাহলে আমার কত আসবে? 1-এর সাথে 1 মাল্টিপ্লাই করলে কত আসে? 1। তারপরে হচ্ছে কোনো সংখ্যা যদি মানে জিরোর সাথে যদি কোনো কিছু মাল্টিপ্লাই বা গুণ করা বোঝায় তাহলে পুরো উত্তরটা কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। আমি আবার বলছি, যদি আপনি 100 কোটির সাথে 0 গুণ করেন তাহলে উত্তর কিন্তু আপনার 0ই আসবে। আর আমরা জানি কি, এই যে 2 এর উপরে কি কত আছে? 2। তাহলে 2 এর উপর 2 মানে কত? 2 মাল্টিপ্লাই 2 মানে কত হচ্ছে? 4। তো 4 যদি হয় তাহলে 4 1 জার 4 মানে 4 একে 4। 2 এর উপরে কিউব মানে কত? 2 মাল্টিপ্লাই 2 মাল্টিপ্লাই 2, তাহলে কত আসবে? 2 2 জার 4, 4 2 জার 8, তার মানে কত হচ্ছে? 8। তাহলে 8 একে 8। আচ্ছা ওকে ফাইন। তাহলে এখানে তো মাল্টিপ্লাই করার কোনো দরকারই নেই, কারণ এখানে কি আছে? 0 আছে, তাই আমি 0 দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে 2 এর উপর 5, তাহলে আমি এখানে আর দুইটা 2 ইনক্লুড করে দিই তাহলে হয়ে যায় 2 2 জার 4, 4 2 জার 8, 8 2 জার 16, 16 2 জার 32। তাহলে আমরা জানি কি 2 এর উপর 5 মানে কত? 32 আসে। হ্যাঁ, তারপরে এখানে কত আসবে? এখানে এটা পুরো উত্তর আসবে 0। তারপরে এখানে আমরা 2 হচ্ছে যদি 7 বার করে নেই তাহলে আমাদের কত আসে? 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, কটা হলো? 5টা হয়েছে, আরো লাগবে 2টা। তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 দুগুণে 64, 64 দুগুণে 128। তাহলে আমার এখানে অ্যান্সার আসবে 128। আর এখানে আমার অ্যান্সার কত আসবে? এখানে আমার অ্যান্সার আসবে হচ্ছে 0, যেহেতু সামনে 0 আছে। তারপর হচ্ছে আমার এখানে 2 এর সাথে 9 আছে, তাহলে আমার এখানে টোটাল 7টা যদি হয় 128, তাহলে 8টা হবে কত? 256। আর 256-এর সাথে আরো যদি আমি 2 মাল্টিপ্লাই করি তাহলে আমার কত আসবে? 6, 6 দুগুণে 12, 2 হাতে কত 1, 5 দুগুণে 10, আর 1 কত 11, হাতে থাকে কত 1, 2 দুগুণে 4 আর কত 5, 512। আচ্ছা, তাহলে আমার কিন্তু এই যে নাম্বারগুলো আমি পেয়েছি, এই নাম্বারগুলো সবগুলো যদি আমি এখন কি করতে পারি, যোগ করে দেবো, তাহলে কিন্তু আমার কি হয়ে যাবে, আমার দশমিকে রূপান্তর হয়ে যাবে। তাহলে আমি কি কি নাম্বার পেলাম এটা আমি সাইডে নোট করে নিব। 512 পেয়েছি, তারপরে পেয়েছি হচ্ছে 128 পেয়েছি, তারপরে পেয়েছি হচ্ছে 32 পেয়েছি, তারপরে পেয়েছি 8 পেয়েছি, তারপরে আমি 4 পেয়েছি, 1 পেয়েছি। এখন সবগুলো নাম্বার যোগ করবো, 4 আর 1 5, 5 আর 8 হচ্ছে 13, 5 আর 8 হচ্ছে 13, 13 আর 2 হচ্ছে 15, 15 আর 8 হচ্ছে 23, 23 আর 2 হচ্ছে 25, 25-এর 5 হাতে থাকে 2, 3 আর 2 হচ্ছে 5, 5 আর 2 হচ্ছে 7, 7 আর 1 হচ্ছে 8, 5 আর 1 কত 6, 685। তাহলে আমার টোটাল অ্যান্সারটা আসলো কত? 685। নিচে আমরা কত লিখে দিব? 10। আমার কিন্তু অ্যান্সার হয়ে গেল। আমি একটা বিশাল বড় ম্যাথ দিয়ে কিন্তু আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম যে কিভাবে বাইনারি থেকে দশমিকে যেতে হয়। আচ্ছা, ওকে ফাইন। আপনারা হয়তো বা ক্লিয়ারলি এটা বুঝতে পেরেছেন, আমি ইরেজ করে দিলাম। তো আমাদের এখন আসেন আমরা যদি এটাকে এভাবে করি 237.123, এটা নিচে 8 লেখা। 8 মানে কি? 8 মানে হচ্ছে আপনার নাম্বারটা কোথায় কিসে আছে? অক্টালে আছে। তো অক্টাল সংখ্যাকে আমরা দশমিকে কিভাবে নিব? 2 এর সাথে 8 মাল্টিপ্লিকেশন করব, মানে যোগ গুণ করব, 3 এর সাথে 8 গুণ করব, তারপর হচ্ছে 7 এর সাথে 8 গুণ করব, তারপর হচ্ছে আপনার যোগ, এই ডেসিমেল চিহ্নটা আমরা এখানে দিব না। 1 এর সাথে আমরা কত গুণ করব? 8 গুণ করব, 2 এর সাথে আমরা 8 গুণ করব এবং 3 এর সাথে আমরা কি করব? 8 গুণ করব। তাহলে আমাদের এখানে একটু ডিফারেন্স বিষয় আছে, সেটা হচ্ছে আমরা আগে দেখব আমাদের ইন্টিজার নাম্বারগুলো কোনগুলো। আমার আগের ক্লাসে আমি ইন্টিজার এবং কি ফ্র্যাকশনাল নাম্বার কি সেটা আমি কিন্তু বুঝিয়ে দিয়েছিলাম, এবং এটা যে রেডিক্স পয়েন্ট বা ডেসিমেল সাইন সেটাও কিন্তু আমি আগের ক্লাসে বলে দিয়েছি। তো যারা হচ্ছে আমার আগের ক্লাসগুলো দেখেননি, ইনশাল্লাহ আশা করি যে আপনারা দেখে ফেলবেন এবং আপনাদের জন্য কিন্তু উপকার হবে। তাহলে এখানে দেখতে হবে 237, তাহলে 237 এখান থেকে আমার কি এই পুরোটা আমার কি number? Integer number. Integer number থেকে কি করতে হয়? আমার পাওয়ার বসানো শুরু করতে হয়। তাহলে এখানে কত আসবে? 0, এখানে আসবে কত? 1, এখানে কত আসবে? 2। আর এই যে এই ডেসিমাল নাম্বারগুলোতে কিভাবে পাওয়ার বসাবেন? -1, -2, -3। এটা পুরোটা ক্যালকুলেটরে করে দিবেন, করে দিলে আপনাদের পুরো মানটা চলে আসবে। তখন যেটা আসবে, যে অ্যান্সারটা আসবে তার নিচে শুধু 10 লিখে দিলে আপনার কোথায় চলে যাবে? এটা দশমিকে চলে যাবে। তারপরে ধরেন আমি যদি এখানে 2ae.17, তাহলে এটাকে দেখি আমি কিন্তু বুঝতে পারছি এটা কিসে আছে, এটা হচ্ছে হেক্সাডেসিমেল আছে। কিভাবে বুঝলাম? কারণ এখানে কি আছে? 16 আছে। তো 16 যদি থাকে তাহলে আমরা কি করতে পারি? আমরা বলেছিলাম যে সংখ্যায় থাকবে না কেন তার বেসমেন্ট দিয়ে কি করতে হবে, পুরো নাম্বার, সবগুলো নাম, সবকটা নাম্বারকে ইন্ডিভিজুয়ালি মাল্টিপ্লাই করতে হবে, মানে গুণ করতে হবে। তাহলে আমি 2 মাল্টিপ্লাই 16, তারপরে এ মানে কত জানি আমরা? এ মানে জানি হচ্ছে 10, তার সাথে কত গুণ করবো আমরা? 16। তারপরে আমরা ই মানে জানি কত?
ই মানে জানি আমরা হচ্ছে 14, তা 14-র সাথে কত মাল্টিপ্লাই করবো আমরা? 16। তারপর হচ্ছে 1-এর সাথে আমরা কত মাল্টিপ্লাই করবো? 16। তারপর হচ্ছে আমরা আবার 7-এর সাথে কত মাল্টিপ্লাই করবো? 16। তো আমাদের দেখতে হবে এখানে এই 2AE এই পুরোটা হচ্ছে আমার ইন্টিজার নাম্বার। তো ইন্টিজার নাম্বার থেকে আমার কি করতে হয়? আগে পাওয়ার বসাইতে হয়। তো ইন্টিজার নাম্বার কতটুকু পর্যন্ত গেল? এই পর্যন্ত গেল। তাহলে আমি কোথা থেকে পাওয়ার বসাবো? এখান থেকে 0 1, এখানে কত আসবে? 2, এখানে আসবে -1, এখানে আসবে কত? -2। আপনারা এখান থেকে ক্যালকুলেশন করলে কিন্তু আপনাদের বাকি নাম্বারটুকু পেয়ে যাবেন, তখনই সেটা কোথায় চলে যাবে? দশমিকে চলে যাবে। তো আজকের ক্লাসে কেমন লাগলো সেটা জানাবেন। আর আমি আবারও এটা রিপিট করছি, আমাদের কোনো সংখ্যাকে দশমিক সংখ্যায় নিতে হলে তাকে সর্বোপরি তার বেসমেন্ট দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, মানে গুণ করতে হবে, এবং উপর পিছন থেকে পাওয়ার বসে আসতে হবে। আগে ইন্টিজার নাম্বারে পাওয়ার বসাবেন, তারপর হচ্ছে ফ্র্যাকশনাল নাম্বারে পাওয়ারগুলো বসবে, কিন্তু সেগুলো উল্টো হয়ে বসবে, যেমন -1, -2, -3। তো যাদের হচ্ছে একটু কনফিউশন লাগবে ক্লাস বুঝতে, আপনারা যদি রিপিট ক্লাসগুলো দেখেন ইনশাল্লাহ আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। তো কেমন লাগলো আমার ক্লাস জানাবেন কমেন্টসে। আর হচ্ছে যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্র সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা প্লে বাটনটি প্রেস করে রাখবেন যেন আপনাদের কোনো ক্লাসই মিস না হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।